আমরা জানাজার নামাজের জামাত, আমরা এখন আপনাদের সঙ্গে জানাজার নামাজ পড়ে দেখাবো ইনশাআল্লাহ। হুজুর বলুন কে জানাজার নামাজ পড়ে দেখাবে।
ছাত্র এই কথাই বলছে যে তারা সকলে জানাজার নামাজ পড়ায় দেখাতে পারবে, আপনারা যাকে বলেন সেই জানাজা নামাজ পড়ায় দেখাবে। বলুন আপনারা কাকে পছন্দ করেন, কে জানাজা নামাজ পড়ে দেখাবে? বুঝছেন? সবাই উপযুক্ত, সবাই পড়াইতে পারবে। আপনারা এখন ভাই আইতে পড়াইবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর বলুন কোন জানাজার নামাজ পড়ে দেখাবো?
এখানে একটা কথা হচ্ছে, জানাজার নামাজ যে আমরা পড়তেছি, জানাজার নামাজ কিন্তু তিন প্রকারের। ছোট ছেলে মরলে একটা দোয়া, ছোট মেয়ে মরলে একটা দোয়া, আর বড় পুরুষ এবং মহিলা মরলে একটা দোয়া। এখন ইমাম সাহেব বলতেছেন আপনাদেরকে কোন জানাজার নামাজ পড়ে দেখাবো, ছোট ছেলে না ছোট মেয়ে না বড় পুরুষ এবং মহিলা? আপনারা যেটা বলেন সে ওই জানাজার নামাজ পড়ে দেখাবে।
نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية. الثناء لله تعالى والدعاء لهذا الميت. أنا إمام لمن حضره من يحضر متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ। দেখেন, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানাজার নামাজ এবং ঈদের নামাজ পড়তে গিয়ে অনেকে পেঁচ লাগায় ফেলি।